ফর্টি ওয়ান ফর্টি টু ফর্টি থ্রি ফর্টি ফোর ফর্টি ফাইভ ফর্টি সিক্স ফর্টি সেভেন ফর্টি এইট ফর্টি নাইন ফিফটি রিল্যাক্স আস্তে আস্তে নিঃশ্বাস নেব আর ছাড়ব দ্রুত গতিতে কে কে করবেন না যাদের হাই প্রেশার আছে ঠিক আছে তারা দ্রুত গতিতে করবে না চলো আবার করবে নিঃশ্বাস নেবে স্টার্ট ওয়ান 2 3, 4, 5, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33, 34 35 36 37 38 39, 40 41 42 43 44 45 46 47 48 49 50 रिलैक्स আস্তে আস্তে নিঃশ্বাস নেবে আর ছাড়বে শুয়েই বসবো সব সময় শুয়েই বসে থাকবে